গত চোদ্দ মাসে বাংলাদেশের মানুষের কাছে একটি বিষয় পরিষ্কার দেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনুসের শখ হল বিদেশ ভ্রমণ করা চোদ্দ মাস ক্ষমতায় থেকে চোদ্দটি দেশ ঘুরে ফেলেছেন ইংরেজিতে যাকে বলা যায় ফ্রিকোয়েন্স ফ্লায়ার মানে যিনি নিয়মিত সরকারি টাকায় আকাশে উঠতে ভালোবাসেন এমন ভ্রমণ পিপাসু ব্যক্তি যিনি কিনা তার পনেরোতম বিদেশ সফরটি নিশ্চিত করে ফেলেছিলেন এ নিয়ে সরকারিভাবে ঘোষণাও দিয়েছিলেন কিন্তু কয়েক ঘন্টার ব্যবধানে সেই ফ্রিকুয়েন্ট ফ্লায়ারকে আরেকটি ঘোষণা দিয়ে বলতে হলো না তিনি সৌদি আরব সফরে যাচ্ছেন না বাতিল করা হয়েছে সেই সফর প্রশ্ন হলো কেন ঘোষণা দিয়েও এত শখের এত স্বাদের সফরটি বাতিল করতে হলো অধ্যাপক ইনুসকে সূত্রগুলো বলছে যমুনার স্রোতে উল্টো হাওয়া বইছে সে হাওয়ায় আপাতত গৃহদাহ ঠেকাতে দেশ ছেড়ে মাত্র তিন দিনের জন্য যাওয়াটা ঠিক মনে করছেন না শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক ইউরোসের উপদেষ্টা পরিষদের সাত সদস্যকে নিয়ে রীতিমতো গৃহদাহ শুরু হয়েছে তার পারিষদ আর মিত্র তিনটি প্রধান রাজনৈতিক দলের মধ্যে এর মধ্যে ছয়জন পূর্ণাঙ্গ উপদেষ্টা এবং একজন বিশেষ সহকারী আছেন এই সাত সদস্যের পতন ঠেকাতে যার পর চেষ্টা করে যাচ্ছেন অধ্যাপক ইউনুস পদত্যাগ না করিয়ে কোনো মতে পারিশুদে রাখা যায় কি না তার জন্য দুই উপদেষ্টাকে গত কয়েক সপ্তাহ ধরে এক ধরনের ওএসটি বা নিষ্ক্রিয় করে রাখা হয়েছে মানে তাদের মন্ত্রণালয় আছে কিন্তু তাতেও পরিস্থিতি নিজের অনুকূলে আনতে পারেননি তিনি আবার মিত্র তিনটি রাজনৈতিক দল থেকে আলাদা আলাদা অভিযোগ আসায় কাটটা রেখে কাটটা বাদ দিবেন তা নিয়ে অধ্যাপক ইনুস করেছেন বিপাকে এর মধ্যে জ্বালানি উপদেষ্টা ফজুল কবির খান নিজে বিষয়টি নিয়ে ফেসবুকে পোস্ট দেয় বিষয়টি আরো জমে উঠেছে বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে দুই হাজার সালের আঠারোই ফেব্রুয়ারি ইন্ডিয়া টুডের এক প্রতিবেদন প্রকাশের পর বেশ হইচই পড়ে গিয়েছিল রিপোর্টটির শিরোনাম ছিল ফ্লায়ার সাংবাদিক শ্যামলাল যাদব ওই রিপোর্টে দেখিয়েছিলেন ভারতের সাবেক প্রধানমন্ত্রী মনমোহন সিং এর কেবিনেটের সদস্য ও তার দলের সাংসদরা সরকারি টাকায় কত ঘন ঘন বিদেশ সফরে গিয়েছিলেন ওই রিপোর্টে মনমোহন সিং সরকারকে বলা হয়েছিল দ্য ওয়ান হাই ফ্লাইং গভর্নমেন্ট বাংলাদেশে বর্তমান অন্তর্বর্তী সরকারের পারিশদ কতটা ঘন ঘন ভ্রমণ করছেন সেটি জানা না গেলেও সরকার প্রধান হিসেবে অধ্যাপক ইনু যে ফ্রিকুয়েন্ট ফ্লায়ার সেটি এর মধ্যে প্রতিষ্ঠিত হয়ে গেছে তিনি ক্ষমতার মস্তদে আছেন চোদ্দ মাস ধরে গড়ে প্রতি মাসে একটি করে সফর করে ফেলেছেন তার এই ঘন ঘন বিদেশ সফর নিয়ে অনেক বিতর্ক দেখা দিলেও সেসব বিতর্ক বা সমালোচনাকে তিনি থোড়াই তোয়াক্কা করেন টাইমস অফ বাংলাদেশ এক নিবন্ধের শিরোনাম দিয়েছে মোহাম্মদ ইনুস দ্য হ্যাপি ফ্লায়ার দর্শক এফ আই আই নাইনের পক্ষ থেকে দুই দফায় অনুষ্ঠানে কারা অতিথি হিসেবে থাকবেন কারা বক্তব্য দেবেন এমন লাইন আপ ঘোষণা করা হয় প্রথমটি ঘোষণা করা হয় গত আঠাশে সেপ্টেম্বর সে লাইন আপে অধ্যাপক ইনুসের নাম ছিল না সবশেষ লাইন আপ ও অতিথি লিস্টটি ঘোষণা করা হয় গত বিশ অক্টোবর যেখানে আমরা দেখতে পাচ্ছি আমন্ত্রিত অতিথিদের মধ্যে অধ্যাপক ইনুসের নাম Ya nombré la cabeza. মোট দশজন ওয়ার্ল্ড লিডারের মধ্যে সরকার প্রধান হিসেবে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান ছাড়াও রুয়ান্ডা আর সিরিয়ার প্রেসিডেন্টের যোগ দেওয়ার কথা রয়েছে দর্শক যেহেতু বিশ অক্টোবর এফ আই আই নাইনের পক্ষ থেকে অতিথিদের তালিকা ঘোষণা করা হয়েছে তার অর্থ হলো অধ্যাপক কিন্তু যে এই সফরে যাচ্ছেন তা আয়োজকদের আগে থেকে নিশ্চিত করা হয়েছিল বাংলাদেশের গণমাধ্যমগুলোর খবরে বলা হয়েছে ইতিমধ্যে সফর সংশ্লিষ্ট একটি আন্তঃ মন্ত্রণালয় বৈঠক অনুষ্ঠিত হয়েছিল এবং প্রাথমিক সময়সূচি চূড়ান্ত করা হয় তেইশে অক্টোবর প্রেস উইং থেকে নিশ্চিত করা হয় অধ্যাপক ইউনুস সৌদি আরব যাচ্ছেন কিন্তু কয়েক ঘন্টার ব্যবধানে গণমাধ্যমে খবর আসে অধ্যাপক ইউনুসের সৌদি আরব সফর বাতিল করা হয়েছে দর্শক চোদ্দ মাসে নিজের ইচ্ছের বিরুদ্ধে এমন সিদ্ধান্ত অধ্যাপক ইউনুসকে তৃতীয় বারের মতো নিতে হলো গত নয় থেকে ১৩ জুন ফ্রান্সের নিস শহরে তৃতীয় ওশন কনফারেন্সে যাওয়ার সিদ্ধান্ত শেষ মুহূর্তে বাতিল করেন অধ্যাপক ইউনুস এরপর তিরিশে জুন থেকে তিন জুলাই স্পেনের জাতিসংঘের ফিনান্সিং ফর ডেভেলপমেন্ট কনফারেন্সে তার যোগ দেওয়ার কথা ছিল সেটিও তিনি বাদ দিয়েছিলেন এই দুটি সফর বাদ কারণ ছিল ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল মাক্রোয়ের সাক্ষাতের সময়সূচি পাননি অধ্যাপক ইউনুস এর আগে ইংল্যান্ডে গিয়ে দেশটির প্রধানমন্ত্রী ইসলামের সাক্ষাৎ না পাওয়ায় এ নিয়ে বেশ বিব্রতকর পরিস্থিতির মুখোমুখি হয়েছেন শান্তিতে নোবেল রুজি অধ্যাপক কিনুস তাই সরকার বা রাষ্ট্রপ্রধানের সাথে সাক্ষাতের নিশ্চয়তা না পাওয়ায় ফ্রান্স ও স্পেনের সফর তখন বাতিল করা হয়েছিল কিন্তু এবার সৌদি সফরের আগে ডক্টর ইউনুসের দপ্তর থেকে নিশ্চিত করা হয়েছিল সৌদি যুবরাজ ও প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমানের আমন্ত্রণে অধ্যাপক ইউনুস সৌদি আরব যাচ্ছেন তাহলে প্রশ্ন হলো ঘোষণা দিয়ে সব প্রস্তুতি শেষ করেও কেন কয়েক ঘন্টার মধ্যে সফরটি বাতিলের ঘোষণা দেয়া হলো সূত্রগুলো বলছে নিজের উপদেষ্টার পরিষদের সাত সদস্যকে নিয়ে বেশ ঝামেলার মধ্যে গেছেন অধ্যাপক ইউনুস এর মধ্যে হলেন উপদেষ্টা আর একজন বিশেষ এই বিতর্কিত ভূমিকার জন্য অধ্যাপক ইউনুস কাছে পাল্টা পাল্টি অভিযোগ করেছে সরকারের মিত্র প্রভাবশালী রাজনৈতিক দলগুলো প্রথমে গত একুশে অক্টোবর যমুনায় অনুষ্ঠিত বৈঠকে বিএনপি তিনজন উপদেষ্টা ও একজন বিশেষ সহকারীর বিরুদ্ধে অভিযোগ করে বিবিসি বাংলা খবরে বলা হয়েছে সেই বৈঠকে বিএনপি নেতারা কয়েকজন উপদেষ্টার বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ তোলেন বিএনপির অভিযোগ প্রশাসনে ও পুলিশে বদলি পদার সহ বিভিন্ন ক্ষেত্রে জামাত ইসলামের পক্ষে কাজ করছেন ওই উপদেষ্টারা বিবিসি বাংলা বলছে বিএনপি সেই বিতর্কিতদের তালিকায় এক নম্বরে রয়েছেন জ্বালানি উপদেষ্টা ফাজুল কবির খান বিএনপির অভিযোগ মূলত জনপ্রশাসন সম্পর্কিত উপদেষ্টা পরিষদের কমিটি নিয়ে সেই কমিটির সদস্য হিসেবে আছেন জনাব ফাউজুল কবির বিবিসির দাবি এই কমিটির আরেকজন সদস্য মন্ত্রী বিভাগের সচিব শেখ আব্দুর রশিদের নাম উল্লেখ করে তার বিরুদ্ধে একটি বিশেষ দলের প্রতি পক্ষপাতিত্বের অভিযোগ জানিয়েছে বিএনপি উপদেষ্টা ফাউজুল কবির খান নিজের ফেসবুক ওয়ালে বিষয়টি নিয়ে পোস্ট দিয়েছেন পোস্টে তিনি বঙ্গগ্রাফ নামের একটি ফেসবুক পেজে তিনটি ফটো শেয়ার করেছেন উপদেষ্টা ফাজল খান লিখেছেন প্রধান উপদেষ্টার সাথে তিন রাজনৈতিক দলের বৈঠকে উপদেষ্টাদের নিরপেক্ষতা সম্পর্কে প্রশ্ন উঠেছে একটি দলের তালিকায় তার নিজের নামও আছে আত্মপক্ষ সমর্থন করে তিনি বলেছেন পক্ষপাত দুষ্ট চিন্তা করতে ও সিদ্ধান্ত গ্রহণে অভ্যস্ত নন তিনি সবসময় কোনরূপ অনুরাগ বিরাগের না হয়ে সরকারের সিদ্ধান্ত নিয়েছেন বলে দাবি করেন এই এরপর তিনি লেখেন তবুও প্রশ্ন যেহেতু উঠেছে এর নিষ্পত্তি করতে হবে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা উপদেষ্টা বৃন্দ বিশেষ সহকারী বৃন্দ চুক্তিভিত্তিক নিয়োজিত সকল কর্মকর্তাদের কেউই যে দলে সরকার গঠন করুক না কেন পরবর্তী নির্বাচিত সরকারের কোনো লাভজনক পদে কেউই অংশ নিতে পারবেন না এই মর্মে একটি অধ্যাদেশ জারি করলে এর সমস্যার শুরু হতে পারে বলে তিনি মনে করেন তবে নির্বাচনের তফসিল ঘোষণার আগে যারা অন্তর্বর্তীকালীন সরকার থেকে পদত্যাগ করবেন তাদের ক্ষেত্রে এই বিধান প্রযোজ্য হবে না বলে মত দিয়েছেন তিনি দর্শক বিবিসি বাংলার খবরে আরো বলা হয়েছে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদা বক্স চৌধুরী স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে কাজ করেন ওই মন্ত্রণালয়ে উপদেষ্টার পরে মিস্টার চৌধুরীর অবস্থান বিএনপি নেতারা প্রধান উপদেষ্টার কাছে খোদা বক্স চৌধুরীর বিরুদ্ধে একটি দলের প্রতি পক্ষপাতিত্বের অভিযোগ দিয়েছেন দৈনিক প্রথম এক খবরে বলা হয়েছে তথ্য উপদেষ্টা মাহফুজ আলম এবং স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার দিকে আঙ্গুল তুলেছে বিএনপি এদের দুইজনকে সরিয়ে দিতে হয়েছে তবে এসব উপদেষ্টা বিবিসি বাংলা ও প্রথম আলোর পক্ষ থেকে যোগাযোগ করা হলেও কোনো সারা মেলেনি। বিএনপির বন্ধু থেকে এখন শত্রুতে পরিণত হওয়া জামাত ইসলামীয় পরদিন অধ্যাপক ইউনুসের সঙ্গে বৈঠকে গিয়ে কিছু উপদেষ্টার বিষয়ে তাদের আপত্তি জানিয়েছে বিবিসি বাংলার খবরে বলা হয়েছে জামাতের অন্য একাধিক নেতার সঙ্গে কথা বলে সংবাদ মাধ্যমটির কাছে মনে হয়েছে অর্থ উপদেষ্টা সালুদ্দিন আহমেদ সহ কয়েকজন উপদেষ্টার ব্যাপারে তাদের আপত্তি রয়েছে সরকারের একাধিক সূত্র থেকে জানা গেছে জামাত ইসলামী আইন উপদেষ্টা আসিফ নজরুল এবং পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদের ব্যাপারে তাদের আপত্তির কথা জানিয়েছে জামাতের নেতা মনে করেন এই তিন উপদেষ্টার সাথে বিএনপির ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে এবং তারা বিএনপির হয়েই কাজ করছেন বুধবার জামাতের পর এনসিপি গিয়েছিল প্রধান উপদেষ্টার সরকারি বাড়ি যমুনায় তারাও তাদের অপছন্দের উপদেষ্টাদের নিয়ে নালিশ জানিয়ে আসে এনসিপি জামাতের মতো আসিফ নজরুল ওয়াহিদুদ্দিন মাহমুদ এবং সালাউদ্দিন আহমেদের ব্যাপারে আপত্তির কথা প্রধান উপদেষ্টাকে জানিয়েছে এর বাইরে তারা গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান এবং পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তহিদ হোসেনের ব্যাপারে আপত্তি জানিয়েছে বিশেষ করে ভারতের সাথে চুক্তি বাতিলের ইস্যুটি নিয়ে উপদেষ্টা আসিফ মাহমুদের অপপ্রচারের বিষয়টি প্রকাশ্যে ধরিয়ে দেওয়ার পর এনসিপি বেজায় চটেছে পররাষ্ট্র উপদেষ্টার উপর তবে এনসিপি চায় কোনোভাবেই তাদের দুই ছাত্র উপদেষ্টাকে অধ্যাপক ইনুস বাদ দিক দলটির একটি সূত্র বলছে এনসিপি দুই ছাত্র উপদেষ্টার বিষয়টি নিয়ে বিএনপির সাথে নেগোসিয়েশনের চেষ্টা করছে এর মধ্যে কিছুটা সফল হয়েছে দুই ছাত্র উপদেষ্টা যদি আগামী নির্বাচনে অংশ নেয় তাহলে তাদের জন্য দুটি আসন বিএনপি ছেড়ে দিতে পারে প্রথম এক খবরে বলা হয়েছে ছাত্র প্রতিনিধিদের কেউ না কেউ উপদেষ্টা পরিষদে শেষ পর্যন্ত থাকুক এটা চান ছাত্র তারা মনে করছেন না থাকলে উপদেষ্টা পরিষদে কেউ কেউ তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে প্রথম আলোর দাবি অন্তর্বর্তী সরকারের শীর্ষ পর্যায় থেকে দুই ছাত্র প্রতিনিধি উপদেষ্টাকে সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ের মধ্যে পদত্যাগের পরামর্শ দেওয়া হয়েছিল কিন্তু তারা আরও সময় নিতে চেয়েছেন অবশ্য আসিফ মাহমুদ গত চোদ্দই আগস্ট সাংবাদিকদের জানিয়েছিলেন নির্বাচনের তফসিল ঘোষণার আগেই তিনি পদত্যাগ করবেন গত সেপ্টেম্বর এক অনুষ্ঠানে বলেন দুই মাস ধরে তিনি অনিশ্চয়তার মধ্যে আছেন কখন নেমে যেতে হয় সরকার একাধিক সূত্র বলছে অধ্যাপক ইনুস এই দুই ছাত্র উপদেষ্টাকে একেবারে বাদ না দিয়ে তাদের ওএসটি করে রাখার সিদ্ধান্ত নিয়েছেন যেমন গত একুশে অক্টোবর পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদকে সভাপতি করে তথ্য সম্প্রচার মন্ত্রণালয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটি গঠন করেছে সরকার এই কমিটির প্রজ্ঞাপনে যে কথাগুলো বলা হয়েছে তেমন নজির অতীতে কখনো দেখা যায়নি বলা হয়েছে পাঁচ সদস্যের এই কমিটি তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের আওতাভুক্ত বিষয়ে সরকারকে পরামর্শ দেবে কমিটি প্রয়োজনে যে কোনো কর্মকর্তাকে কমিটির কাজের জন্য সহায়তা দেওয়ার নির্দেশ দিতে পারবে আর তথ্য কাজ হবে সাসেবিক দায়িত্ব পালন করা এ প্রজ্ঞাপন থেকে পরিষ্কার উপদেষ্টা মাহবুজ আলম চাইলি আর নিজের মন্ত্রণালয় ছুরি ঘুরাতে পারবেন না তিনি শুধু সরকারের চাওয়া মতো নির্দেশগুলো বাস্তবায়ন করবেন সূত্রগুলো বলছে এনসিপির অনুকূলে সম্প্রতি কয়েকটি টিভি চ্যানেলের লাইসেন্স দেওয়ার পর থেকে উপদেষ্টা মাহফুজ আলমের বিরুদ্ধে বেশ কয়েকটি অভিযোগ প্রধান উপদেষ্টার দপ্তরে জমা পড়ে আরেক ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদের বিরুদ্ধে বহু আগে থেকে অনেক অভিযোগ জমা পড়লেও অধ্যাপক ইনুস কর্ণপাতি করেননি কিন্তু গত কয়েক মাস ধরে আসিফ মাহমুদ কার্যত নিষ্ক্রিয় হয়ে আছেন নিজের মন্ত্রণালয় তার মন্ত্রণালয়ের জরুরি ফাইলগুলো পড়ে আছে প্রধান উপদেষ্টার দপ্তরে দশক ইনুস সরকার যাদের সম্মতিতে গঠিত হয়েছিল তারাই এখন উপদেষ্টা সদস্যদের নিয়ে জটিল মনে করছেন অধ্যাপক ঘনিষ্ঠজনরা কিন্তু এভাবে সাময়িক ঠেকা দেওয়া পদ্ধতিতে নিজের ঘনিষ্ঠজনদের কতদিন টিকে রাখতে পারবেন অধ্যাপক ইনুস সেটাই এখন দেখার বিষয় আগামী মাসে তার একটি বিদেশ সফরের কথা রয়েছে সেটুকু কি বাদ দিতে হবে এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদ থাকুন দেখা হবে আগামী পর্বে